আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। শেষ রমজানে মসজিদে ইফতারির আয়োজন করা হয়েছিল শ্বশুরবাড়িতে, সেই নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও। যেহেতু আমরা বাড়িতে থাকি না, দূরে থাকি, সেই সেহেতু এই আয়োজনটা একটু রমজানের শেষের দিকেই করা হয়। শসা কাটতেছে, তরমুজ এখানে প্রায় বারো থেকে তেরো কেজির মতো তরমুজ আছে। ছোলাটা ভেজে নিচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। প্রায় তিন কেজির মতো ছোলা ছিল এখানে। খেজুর, ইফতারিতে ছিল দই, মিষ্টি, চিড়া, কলা, অনেক আইটেম। আপেল ছিল, তরমুজ ছিল। আমার শ্বশুর আব্বু হিসাব নিকাশ করতেছে। মসজিদ থেকে লোক চলে আসছে নেওয়ার জন্য, এক এক করে সব নিয়ে যাচ্ছে। রমজান মাস শেষ হয়ে গেল, পাশের বাড়িতে ইফতারি দেওয়ার জন্য ইফতারি রেডি করা হচ্ছে। সব মিলিয়ে খুব ভালো ছিল আজকের দিনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।